ঈদের সময় রাজধানী ঢাকাসহ দেশের বড় বড় শহরগুলো প্রায় জনশূন্য হয়ে পড়ে। অধিকাংশ মানুষ পরিবার পরিজনের সঙ্গে ঈদ উদযাপন করতে গ্রামের বাড়িতে চলে যান। এ সময় শহরের অনেক বাড়ি ও ফ্ল্যাট তালাবদ্ধ অবস্থায় পড়ে থাকে, যার ফলে বাড়ে চুরি ও ডাকাতির ঝুঁকি। প্রতিবছর ঈদের ছুটিতে কিছু অসাধু চক্র এই সুযোগকে কাজে লাগিয়ে নির্জন বাসাবাড়িতে চুরি ডাকাতির ঘটনা ঘটায়। আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে নানা প্রস্তুতি গ্রহণ করা হলেও সচেতনতার অভাবে অনেক সময় অপরাধীদের সহজেই সুযোগ মিলে যায়। এ সময় বাসাবাড়ি চুরি ডাকাতির হাত থেকে রক্ষা করতে আমাদের কি কি সচেতনতা অবলম্বন করা উচিত তা থাকছে আজকের এই প্রতিবেদনে। ছুটিতে বাসা ফাঁকা রাখলে বিশ্বস্ত প্রতিবেশীকে জানিয়ে রাখেন, যাতে তারা খেয়াল রাখতে পারে। বাড়ির চারপাশে সিসিটিভি ক্যামেরা, অ্যালার্ম সিস্টেম ও নিরাপত্তা লাইট স্থাপন করুন। বাসা ছাড়ার আগে মেইন গেট ও ঘরের দরজা জানালার তালা ভালোভাবে পরীক্ষা করে নিশ্চিত হন। বাড়ি ফাঁকা রেখে গেলে সংশ্লিষ্ট থানা বা বিট পুলিশকে অবহিত করুন, এতে তারা নিয়মিত টহল দিতে পারে। সম্ভব হলে মূল্যবান জিনিসপত্র নিরাপদ স্থানে রেখে যান অথবা আত্মীয়র বাসায় রেখে যান। মেট্রোপলিটন পুলিশ ঈদের সময় বিশেষ টহল ও গোয়েন্দা নজরদারি বাড়িয়ে দেয়। তবে নাগরিক সচেতনতা না থাকলে এসব উদ্যোগ পুরোপুরি কার্যকর হয় না। ঈদের আনন্দ যেন কোনো অপ্রত্যাশিত ঘটনার কারণে বিষাদে পরিণত না হয়, সেজন্য সবাইকে নিজ দায়িত্বে সচেতন হতে হবে। মনে রাখতে হবে, নিরাপত্তা দেওয়া শুধু পুলিশের দায়িত্ব নয়, বরং এটি আমাদের সবার দায়িত্ব। Sharif Rahat, news desk, Hello Bangla.